জানাজা স্থলে ছুটছে লাখো লাখো মানুষ, হাউমাউ করে কাঁদছে অনেকে। সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিরিশে ডিসেম্বর আনুমানিক সকাল ছয়টায় মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে মানিক মিয়া এভিনিউ অভিমুখে ছুটছে লাখো লাখো মানুষ। প্রিয় নেত্রীর জানাজায় অংশ নিতে ও শ্রদ্ধা জানাতে মানুষের স্রোত ও ঢল নেমে এসেছে। দর্শক, আপনারা জানেন যে শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আপোষহীন নেত্রী নয়, দেশহীন দেশ নেত্রী নয়, তিনি আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। ভোলা দৌলত খান থেকে লঞ্চ করে বিপুল সংখ্যক নেতাকর্মী সকালে সদরঘাট নামে মানিক মিয়া এভিনিউর পথে হেঁটেই রওনা দিয়েছেন। মা বেগম খালেদা জিয়ার কফিনের পাশে কোরআন তেলাওয়াত করছেন ছেলে তারেক রহমান। বেগম খালেদা জিয়ার মরদেহ বহনকারী গাড়ি এখন জানাজা স্থলে অবস্থান করছেন। এদিকে আজ সকাল সোয়া নয়টার দিকে বাংলাদেশের জাতীয় পতাকায় মোড়ানো একটি গাড়িতে এভারকেয়ার হসপিটাল থেকে গুলশানে আনা হয় বেগম খালেদা জিয়ার মরদেহ। গুলশানে একশো ছিয়ানব্বই বা নম্বর বাসায় সেখানে বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উঠছেন, সেখানেই খালেদা জিয়ার মরদেহ আনা হয়। সেখানে পরিবারের সদস্য, স্বজন ও দলীয় নেতাকর্মীরা শেষবারের মতো শ্রদ্ধা জানান বেগম খালেদা জিয়াকে। পাশেই ফিরোজা নামের বাড়ি, যেখানে বেগম খালেদা জিয়া বসবাস করতেন। আজ দুপুর দুইটায় মানিক মিয়া এভিনিউ খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। মানিক মিয়া এভিনিউ ও সংসদ ভবন এলাকায় বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে রাজধানীর বিভিন্ন সড়ক দিয়ে মানুষের স্রোত আসছে তো আসছেই। স্মরণকালের সবচেয়ে বড় জানাজা অনুষ্ঠিত।